তোমাদের স্বাগত প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা। আজকে আমরা করবো রায়মাটি প্রশ্ন বিচিত্রা 2024 সালের 8 নম্বর স্কুলটা ইতিহাসের দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নে। 8 নম্বর স্কুলটা কি বলেছে দেখো, কি Paramanandapur Jaganath institution, Paramanandapur Jaganath institution. তো একে থেকে প্রশ্ন বলছে ভিলদের রাজা কে ছিলেন? হিরণ্যধনু। হিরণ্যধনু ছিল ভিলদের রাজা। জাতকের গল্পগুলি কোন ভাষায় লেখা না পালি ভাষায় লেখা? জাতকের গল্প কোন ভাষায় লেখা? পালি ভাষায়। মহাক্ষত্রপ উপাধি কে ধারণ করেন না রুদ্রদামন। রুদ্রদামন মহাক্ষত্র উপাধিগুলো ধারণ করেন। দিয়ে দেখে একটা হর্ষবর্ধনের শাসন কার্যে সহায়তা করেছিলেন কে না মন্ত্রী পরিষদ। মন্ত্রী পরিষদ হর্ষবর্ধনের শাসন কার্যে সহায়তা করেছিলেন। দেখো দুই দাগে দুয়েরটা কি বলেছে দেখো, সিইউ কি গ্রন্থটির রচয়িতাকে সুয়াংজান। সুয়াংজান ছিল সিইউ কি গ্রন্থের রচয়িতা। তারপরে ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র নৃপতি, নৃপতি মানে রাজা, নৃপতি বেমানা সাথে কি নৃপতি, কেন একে রাজাকে বোঝা যাচ্ছে। আর ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র হচ্ছে সমাজে চারটি যে বর্ণ ছিল তার মানে তিনটে বর্ণ। নাসিক লেখ, মহাস্থানগড় লেখ এবং অস্ত্রশাস্ত্র কালে লেখ, এটা কার? এটা হচ্ছে অর্থশাস্ত্র, এটা হচ্ছে রাজনৈতিক নিয়ম। অর্থশাস্ত্র কৌটিল্য লেখে মৌর্য সাম্রাজ্যের উন্নতির জন্য। আর এগুলো নাসিক লেখ, মহাস্থানগড় লেখ এবং কার লেখ, এগুলো হচ্ছে শিলা লেখ। তাহলে এটা রাজনৈতিক নিয়ম যেহেতু আলাদা একটা, তাই সেটাই হবে অর্থশাস্ত্র। পরের প্রশ্ন দেখো, মহাবীর টানা 12 বছর তপস্যা করে কি নামে পরিচিত হন না কেবলিন নামে। কি নামে পরিচিত হন? কেবলিন নামে। আলেকজান্ডারের প্রধান সেনাপতি কে ছিলেন? সেলুকস। আলেকজান্ডারের প্রধান সেনাপতি কে ছিল? সেলুকস। এরপরে দেখো কি বলেছে তিনেরটা, আদি বৈদিক যুগে ইতিহাস জানার একমাত্র উপাদানের নাম কি? ঋগ্বেদ। আদি বৈদিক যুগে ইতিহাস জানার একমাত্র উপাদান কি? ঋগ্বেদ। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো কি বলেছে। পাঁচের দাগে একটা কি বলেছে, গণরাজ্য কাকে বলে উদাহরণ দাও। অরাজতান্ত্রিক রাজ্যগুলিকে রাজা শাসন করতেন না, এই রাজ্যগুলিকে জনগণ সবাই মিলে আলাপ আলোচনা করে তাদের কর্তব্য ঠিক করতেন। এই রাজ্যগুলিকে গণরাজ্য বলা হয়। তবে দাস ও নারীরা আলোচনায় অংশ নিতে পারত না। মেগালিথ কি না গণরাজ্যের উদাহরণ হলো মল্ল ও বজ্র, দুটো গণরাজ্য। মেগালিথ কি? মেগালিথ হলো বড় পাথরের সমাধি। এটা আগেও বলেছি যে লোহার ব্যবহার তখন মেগালিথে বড় পাথরের সমাধি দেওয়া হতো সেই সময়। তো পাহাড়ের গুহা কেটে তার ভেতরে সমাধি বানানো হতো, এগুলো মেগালিথ আর কি। এখান থেকে তোমরা দেখে নাও, এখান থেকে তুলে নেবে। পরে প্রশ্ন হলো দেবকুল প্রতিষ্ঠা। দেবকুল হলো মন্দিরের মতো পুজোর জায়গা, তবে এখানে কুষাণ সম্রাটের মূর্তি রাখা হতো। মথুরার একটি দেবকুলে সম্রাট ভীম কদফিসেস সিংহাসনে বসা মূর্তি পাওয়া গেছে। দেবকুলের প্রতিষ্ঠা কারণ কুষাণরা সম্রাট নিজেদেরকে দেবতার সমান বোঝানোর জন্য নানা রকম উদ্যোগ নিতেন। তাদের এইরকম উদ্যোগ ছিল দেবকুল প্রতিষ্ঠা। বিশাল কুষাণ সাম্রাজ্যে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করত।
পরের প্রশ্ন, বৈদিক যুগে পড়াশোনা ও গুরুর সম্পর্ক কেমন ছিল? এটা আগেও দিয়েছি যে বৈদিক যুগে গুরুর অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, তার গুরু কেন্দ্রিক শিক্ষা, গুরুকে ছাড়া কেউ পড়াশোনা করতো না সেই সময়। 2 নম্বর প্রশ্ন দেখো, এখানে দেখে নাও এই গুরু শিষ্যের মধ্যে সম্পর্ক। বর্ধমান মহাবীরের সঙ্গে গৌতম বুদ্ধের মিলগুলি লেখো। তা বর্ধমান মহাবীরের গৌতমের মিলগুলি হলো একে, বর্ধমান মহাবীর গৌতম দুজনেই ক্ষত্রিয় বংশের বংশজাত, তার দুজনেই সংসার ত্যাগ করে তপস্যায় চলে যান, দুজনে তপস্যা জ্ঞান লাভ করেন। তারপর তারা ব্রাহ্মণ ধর্মে আচরণের বিরোধিতা করেছিলেন। তারা সমাজে সাধারণ মানুষের সহজ সরল ভাষায় ধর্মপ্রচার করেন এবং মহাবীর ও বুদ্ধ দুজনেই প্রচার ধর্মপ্রচারের জন্য নগরগুলিতে যেতেন। পরের প্রশ্ন দেখো, মৌর্য সম্রাটরা কেন গুপ্তচর নিয়োগ করতেন? না, গুপ্তচর নিয়োগ কারণ এখানে দেখো, সম্রাট গুপ্তচর নিয়োগ করেছেন সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তের খোঁজখবর আনা, অচেনা বিদেশি সন্দেহজনক লোকের উপর নজর রাখা, রাজকর্মচারী ও রাজপুত্রদের উপর নজর রাখা। পরের প্রশ্ন বলছে আদি বৈদিক ও পরবর্তী বৈদিক নারীর অবস্থা কেমন ছিল? প্রথমে দেখো আদি বৈদিক যুগের নারীর অবস্থা, ঋগ বৈদিক সমাজের নারীর অবস্থা, পরবর্তী বৈদিক নারীর অবস্থা। এটা আগেও আমি দেখিয়েছি, তাই আমি ব্যাখ্যা করছি না, এখান থেকে তোমরা ভালোভাবে দেখে নেবে। পরবর্তী শেষে দেখো তিনের প্রশ্নটা কি বলেছে, দুইয়ের দাগেরটা, গুপ্ত ও বাকাটক শাসন ব্যবস্থা তুলনামূলক আলোচনা করো। দেখো এখানে গুপ্ত ও বাকাটক শাসন ব্যবস্থার মধ্যে মিল, এক নম্বর গুপ্ত রাজারা তাদের বিরাট ক্ষমতা বোঝানোর জন্য বড় বড় উপাধি নিতেন, আর বাকাটক রাজারা শুধু মহারাজা উপাধি ব্যবহার করতেন। গুপ্ত শাসন ব্যবস্থা প্রদেশে ভুক্ত বা দেশ বলা হতো, আর বাকাটক শাসন ব্যবস্থা প্রদেশকে রাজ্য বলা হতো। গুপ্ত শাসনের জেলা অঞ্চলকে বিষয় বলা হতো, আর বাকাটক শাসন ব্যবস্থা জেলা অঞ্চলকে পট্ট বা আহার বলা হতো। গুপ্ত শাসনের প্রদেশের শাসন বা থাকতো রাজপুত্রদের হাতে এবং শাসনের প্রদেশের সেনাপতিদের হাতে। তবে সম্রাট অশোক শ্রেষ্ঠ সম্রাট বলার কারণ কি না অশোক, কারণ হচ্ছে এক নম্বর সে কলিঙ্গ যুদ্ধ জয় করে, জনকল্যাণমূলক কাজ, তিনি রাস্তার দুপাশে গাছ লাগান, পথিকদের বিশ্রামাগার প্রতিষ্ঠা করেন, কূপ খনন করেন, তিনি মানুষ ও পশুর চিকিৎসার জন্য শল্য চিকিৎসা প্রতিষ্ঠা করেন এবং শাসন ব্যবস্থা দেখো এখানে দেওয়া আছে, তার মূল্যবোধের প্রতিষ্ঠা, বিদেশে শান্তির বাণীর প্রচার, এই জন্য অশোক ছিলেন সর্বশ্রেষ্ঠ সম্রাট অশোক মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা। তো আমরা ইতিমধ্যে 8 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। এরপরে 9 নম্বর স্কুলটা আমরা আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কোনো সমস্যা থাকলে আমার কমেন্টে জানাও, আমি অবশ্যই সমাধান করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।